মানুষ আদর্শরূপে যদি গ্রহণ করতেই হয়, মানুষকে যদি মডেল হিসেবে কাউকে বানাতেই হয়, তাহলে অন্য কেউ সেটার যোগ্য নয়, বরং প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজে উপাধি দিয়েছেন যার ব্যাপারে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার চরিত্রের মতো মহান চরিত্র এই পৃথিবী এবং ইহজগৎ পরজগতে কারো নাই। সুবহানাল্লাহ পড়ে। এমন চরিত্র ছিল, আমরা হাদিস শুনেছি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলের খাদেম ছিলেন। একেবারে ছোট্ট বয়স থেকেই তার বাবা মা তাকে রাসূলের সান্নিধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়ে। তিনি বলেন, খাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি প্রায় 10 বছর। সুবহানাল্লাহ। এ 10 বছর খেদমতকালীন সময়ে আল্লাহর হাবিব কখনো কোনো কাজের জন্য আমাকে বলেন নাই, ও আনাস, তুমি এই কাজটা কেন করেছো? আল্লাহু আকবার। কখনো কোনো কাজের জন্য 10 বছরের মধ্যে এক মুহূর্ত সময়ও আল্লাহর হাবিব আমাকে বলেন নাই, আনাস, তুমি এই কাজটা করেছো, ভুল করেছো, এই কাজটা কেন করেছো? এরকম নবী আমরা পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই নবী তো আদর্শ হবে, এই নবী আদর্শ হবে। এই রসুলকে ব্যতীত অন্য কাউকে আদর্শ বানালে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।